বাংলাদেশ বিমানবন্দরের ভিতরের ভিউটা দেখেন ভাই, কত সুন্দর। ভিতরে কি কি আছে আপনাদের দেখাচ্ছি, দেখেন। বিমানে উঠলে এগুলা দেখতে পাবেন, বিমানের ভিতরে কি কি আছে। বিমানে দেখেন ভাই, কতগুলা বিমান বাংলাদেশ বিমানবন্দরে ভাই। দেখেন বিমান দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর প্লেনটা চলতেছে ধীরে ধীরে। দেখেন অসাধারণ একটা ভিউ বাংলাদেশ বিমানবন্দরে। দেখেন ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ ভিডিওটা পুরোটা দেখলে বাংলাদেশ বিমানবন্দরের ভিতরের ভিউটা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর, এই পাশে ওই পাশে তো দেখাতে পারবো না, ওই পাশের জানালা আরেকদিকে আরেকজন বসে আছে। তো দেখেন বিমান বড় বড়, কত বড় বড় বিমান দাঁড়িয়ে আছে, অভাব নাই বিমানের। কিন্তু বিমানের টিকিটের দাম যে হারে বাড়ছে রে ভাই, এত বিমান থাইকেও বাংলাদেশে কোনো লাভ নাই ভাই। আমরা প্রবাসীরা এত কষ্ট করে টাকা ইনকাম করি, 1 লাখ টাকা ভাড়া দিয়ে আইতে হয় ভাই। এই দুঃখের কথা কার কাছে কমো ভাই, কেউ শুনেন না নাই আমগো দুঃখের কথা। একমাত্র প্রবাসীরা প্রবাসীদের দুঃখ বোঝে, আর কেউ বোঝে না। দেখছেন নি কতগুলা বিমান দাঁড়িয়ে আছে, বিমানের অভাব আছে নি ভাই? তারপরও এত টিয়া ভাড়া বিমানের, সেটা কি সহ্য করা যায় বলেন? আপনারাই বলেন, যারা প্রবাসী আছেন তারাই বলবেন। দেখেন আমাদের বিমানবন্দরের রানওয়েটা অনেক বড়, অনেক বড়, সেই রকম লাগে ভাই বিমানবন্দরের যে যখন বিমানে উঠি, যখন এই ভিউগুলা দেখি তখন সব কিছু ভুলে যাই। আসলে দৃশ্যটাই এরকম, হয়তো আপনি ভিডিওতে দেখে ইয়ে করতে পারতেছেন না, তবে এমনি সরাসরি দেখলে আরও ভালো লাগবে। দেখেন কত কি আছে বিমান, বিমানের অভাব নাই ভাই। আসলে কি বিমান থাকলেও হইব না, বিমান পরিচালনা যারা করে তারাও ঠিক থাকতে হবে ভাই। কি করবো আর, বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটতে গেলে 90,000, 95,000, 1 লাখ, 1,20,000 টাকা, এর নিচে কোনো আর টিকিট না। দেখছেন নি একটা ঘরের ভিতর কতগুলা বিমান ভরে রাখছে, দেখছেন? দেখছেন ভাই কতগুলা বিমান ভরে রাখছে। তো এগুলা আটকা আটকা রায়, পেঁয়াজ, আটা, পেঁয়াজ রসুনের মতো এগুলা এই ভরি ভরি রায়, টিকিটের দাম বাড়ায় দেয়। কিতা করি মায়ের ভাই। দেখছেন নি কত সুন্দর জোস ভিউ, উপরে উঠলে আরো সুন্দর লাগে, একটা পাখির মতো দেখা যায় পুরা বাংলাদেশটা, ঢাকা শহরটা আর কি। দেখছেন কত বড় বড় বিমান ল্যান্ড করতেছে, উঠতেছে, নামতেছে। সব যে বাংলাদেশি বিমান তা না, অন্য অন্য দেশের বিমানও আছে। দেখেন অনেক সুন্দর দৃশ্য। বিমানে উঠে যারা এই দৃশ্য উপভোগ করেন নাই কখনো, যারা কখনো বিমানে উঠেন নাই, তাদের জন্য এই বিমানের দৃশ্যটা খুব ভালো লাগবে। আপনারা দেখেন কত সুন্দর রানওয়ে চলতেছে বিমানের ভিতর। এই আর কি, দেখছেন কত বড় বড় বিমান দাঁড়িয়ে আছে, কখন যে যাবে কে বলতে পারে। কত সুন্দর দেখছেন, বিমানটা এখন উপরে উঠে যাবে আস্তে করে আর কি, রানওয়ে স্পিড বাড়াইতে আছে আর কি। ওই আরেকটা বিমান নামতেছে ভাই, কত সুন্দর দেখছেন বিমান ল্যান্ডিং করার দৃশ্য।